আমরা প্রথমে জানবো আপনার অনুভূতি কেমন আছে?
আজকে আমাদের শিল্পী সমিতির নির্বাচন, অবশ্যই আমি একজন শিল্পী হিসেবে আমি আমার দায়িত্ব পালন করতে এসেছি, আমি ভোট দিতে এসেছি, খুব ভালো লাগছে। এই তো।
আসলে কোন প্রার্থীকে ভোট?
এই পরিবেশটা কিরকম দেখছেন?
হ্যাঁ, পরিবেশ তো খুব স্বাভাবিক দেখছি, লোকজন আজকে একটু কমই দেখছি।
নির্বাচনের পরিবেশ কিরকম দেখছেন?
তো গতবার অনেক জমজমাট ছিল, এবার তো দেখছি যে একটু মানুষজন কম।
কেন কেন মনে কম কেন?
হয়তোবা আজকে ফ্রাইডে, সবাই হয়তোবা নামাজে আছে, নামাজ পড়ে হয়তো বিকেলে সবাই ভোট দিতে আসবে।
আচ্ছা, আপনি কোন প্রার্থী, কোন প্যানেলকে দেবেন একটু যদি বলতেন।
আমার অবশ্যই পছন্দের প্যানেল, আমি কোনো প্যানেলকে কেন্দ্র করে দিব না, দুইটা প্যানেলই আমার জন্য খুব কাছের, মানে দুইটা প্যানেলই আমার কাছের ভোটার আছে, সবাই শিল্পী, সবার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমি আমার পছন্দের শিল্পীদেরকে ভোট দিব।
আচ্ছা, যারা নির্বাচিত হবেন যে প্যানেল, তাদের কাছে কি প্রত্যাশা থাকবে আপনার?
যারা আমাদের নির্বাচনের নেতা হবে, নেত্রী হবে, তাদের কাছে আমি অবশ্যই চাই আমাদের শিল্পীদের যে দায়িত্ব কর্তব্যগুলো, তারা যেন সেই সঠিকভাবে এই দায়িত্ব কর্তব্যগুলো পালন করে, এটা আমার পক্ষ থেকে চাওয়া।
আসলে
আচ্ছা, নির্বাচনে কেন্দ্র করে অনেক বিতর্ক, অনেক কাদা ছোড়াছুড়ি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রত্যেকটা নির্বাচনে কাদা ছোড়াছড়ি হয়, এটা একটা নর্মাল বিষয়, এটা তেমন কোনো আহামরি বিষয় না।
তা এটা কি কোনো শিল্পীদের উপরে কোনো প্রভাব পড়ে না বলছে মনে করেন?
নির্বা প্রত্যেকটা নির্বাচনেই এরকম প্রতিদ্বন্দ্বী থাকে, নির্বাচনে এরকম ঝামেলা হয়, এটা একটা নর্মাল বিষয়, এটা এটাকে মেনে নিতে হবে। আমরা যখন আরও অন্যান্য নির্বাচন দেখি সেখানে কি হয় না? অবশ্যই হয়, এটাকে এত মেজরিটি দিলে হবে না, কিন্তু মিলেমিশে থাকতে হবে সবার।
আচ্ছা
আমি চাই যে আমাদের যেন কোনো বিশৃঙ্খলতা না হয়, আমরা সবাই যেন মিলেমিশে একসাথে কাজ করতে পারি, এটা আমার পক্ষ থেকে চাও।
আচ্ছা আসলে যে এখানে যে দাঁড়িয়েছেন দুইটা প্যানেল, সবাই তো আর পাশ করবেন না। যারা পাশ করবেন আর যারা ফেল করবেন, যারা পাশ করবেন তাদের কাছে কি চাওয়া থাকবে, যারা ফেল করবেন তাদেরকে নিয়ে?
যারা জয়ী হবে তাদের কাছে আমি চাই অবশ্যই তারা যেন আমাদের শিল্পীদের পাশে থাকে, অনেক দুস্থ শিল্পী আছে তাদের পাশে থাকে। এবং আমরা শিল্পীরা অনেক সময় নানান ধরনের প্রবলেম ফেস করি, কাজ করতে গেলে আমাদের নানান ধরনের প্রবলেম ফেস করা হয়। আবার অনেক সময় আমাদের রেমুনারেশন নিয়ে অনেক ঝামেলা থাকে, দেখা গেলো আমরা একটা কাজ করছি, সেখানে সাইনিং করালো একটা পেমেন্ট পেলাম না, এগুলো অনেক ঝামেলা থাকে। আমরা সমিতির কাছে অনেক সময় নালিশ দিই, সমিতির কাছে সহযোগিতা চাই, সমিতি আমাদেরকে এই ধরনের ঝামেলা থেকে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে। আর যারা ফেল করবে, যারা পাশ করতে পারবে না, তারা অবশ্যই আশা ছেড়ে দিলে হবে না, নেক্সট টাইম আবার ট্রাই করতে হবে।
আচ্ছা, নির্বাচনের আগে যারা ভোটার প্রার্থী হন তারা অনেক প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে এটা করবো সেটা করবো, আসলে যা পাশ করার পরে আসলে সেই কাজগুলো করা হয় না, কেন করেন এবং কতটুকু করবেন?
অ্যাকচুয়ালি আমি জানি না যে নির্বাচন নির্বাচনে জিতার পরে তারা কেন দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে না, আমি আসলে বলতে পারবো না। আমি তো নির্বাচনে দাঁড়াইনি, এটা আমি জানি না, বলতে পারছি না।
আচ্ছা, গত দুদিন ধরে একটা গুঞ্জন হচ্ছে, সেটা হচ্ছে মিশা সওদাগর প্যানেলের কোনো একজন আসলে শিল্পীদের বাসায় গিয়ে টাকা দিয়েছেন, এরকম একটা পেন ড্রাইভও দিয়েছেন, এ ব্যাপারে কি বলবেন?
শিল্পীদের বাসায় গিয়ে টাকা দেওয়াটা এটা আমি জানি না, যে এটা আমি নিজেও বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় শিল্পীদেরকে টাকা দিয়ে কেনা যায় না। শিল্পীরা এত সস্তা না যে টাকা দিয়ে শিল্পীদেরকে কেনা যাবে। শিল্পীদের, শিল্পী জিনিসটা না অনেক ভারী একটা বিষয়, আর সামান্য টাকার কাছে শিল্পীরা বিক্রি হবে এটা আমি বিশ্বাস করি না।
শেষ মুহূর্তে চলচ্চিত্রে যারা জিতবে তাদের কাছে প্রথমে কোন কাজটি আপনার চাওয়া থাকবে?
চলচ্চিত্রে যারা জিতবে তাদের কাছে, এই যে আমি এটাকে বলেছিলাম যে শিল্পী সমিতিতে যারা জিতবে, জয়ী হবে, তারা অবশ্যই আমাদের সাপোর্টে থাকুক, আমাদের সবসময় পাশে থাকুক, আমরা এটাই চাই।
শিল্পী সমিতি যারা।
আসলে শিল্পী সমিতি কখনোই পারবে না চলচ্চিত্রের উন্নয়ন করতে, তাদের পক্ষে এটা সম্ভব না। তারা পারবে শিল্পীদের প্রবলেম সলভ করতে, শিল্পীদের দায়িত্ব কর্তব্য যে রুলসগুলো আছে সেটা করতে, কিন্তু শিল্পী সমিতি কখনোই পারবে না আরও দশটা হল করতে, শিল্পী সমিতি পারবে না আরও দশটা সিনেমা করতে। এটা শিল্পী সমিতির কাজ না। শিল্পী সমিতি যে কাজগুলো সেগুলো শিল্পী সমিতি করলেই হবে।
আচ্ছা, যে নির্বাচন কমিশনার রয়েছেন উনি যে পরিবেশ করেছেন আজকে যে ভোট দেওয়া হচ্ছে, সেই ব্যাপারটা ওনাকে কি বলতে চান?
আজকের যে সিকিউরিটি যে ব্যাপারটা, এটা অবশ্যই একটু হয়রানি হচ্ছে, আমরা ঢুকতে গেলে একটু ঝামেলা হচ্ছে। গতবারও এরকম প্রবলেম ছিল, এবারও হচ্ছে, কিন্তু এটা একদিকে ভালো, আমরা শিল্পী যেহেতু আমাদের অবশ্যই একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো আমরা এখানে এসেছি, এখানে এত সেলিব্রিটিরা এসেছে, এখানে একটা মারামারি হোক, গোলাগুলি হোক, একটা অ্যাক্সিডেন্ট হোক, অবশ্যই আমরা চাই না। এই জন্য একটা সিকিউরিটি ব্যাপার করেছে, এটা আমি একদিক থেকে ভালো বলছি।
ঠিক আছে, thank you.